চোখ বন্ধ করুন, কি দেখতে পাচ্ছেন? ঘুটঘুটে অন্ধকার, তাই তো? কিন্তু আপনি কি জানেন, আজ থেকে ১৩.৮ বিলিয়ন বছর আগে এই অন্ধকারেরও কোনো অস্তিত্ব ছিল না। না ছিল সময়, না ছিল মহাকাশ, আর না ছিলাম আমরা। কল্পনা করুন এমন এক অবস্থার কথা, যেখানে গতকাল বলে কিছু নেই, আগামীকাল বলে কিছু নেই। হঠাৎ এক মুহূর্ত, এক মহাজাগতিক হুঙ্কার, আর জন্ম নিল আমাদের মহাবিশ্ব। আজকের এই যাত্রায় আমরা পাড়ি দেব ১৩.৮ বিলিয়ন বছরের পথ। মহাজাগতিক এই মহা উপাখ্যানে আমরা দেখব নক্ষত্রের জন্ম, গ্যালাক্সির গঠন এবং দেখব একটি জ্বলন্ত আগুনের গোলা থেকে কীভাবে জন্ম নিল আমাদের এই নীল পৃথিবী, আমাদের চাঁদ এবং আমাদের প্রাণদায়ী জল। ১৩.৮ বিলিয়ন বছর আগে যে মহাবিস্ফোরণ ঘটেছিল তাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় বিগ ব্যাং। একটি অকল্পনীয় ক্ষুদ্রবিন্দু, যাকে বিজ্ঞানীরা বলেন সিঙ্গুলারিটি, আলোর গতিতে মহাকাশ চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করলো। কল্পনা করতে পারেন, মাত্র 10⁻³² সেকেন্ডের মধ্যে মহাবিশ্ব একটি ছোট্ট ফুটবলের আকার থেকে হয়ে গেল গ্যালাক্সির সমান। একে বলা হয় কসমিক ইনফ্লেশন। ধীরে ধীরে মহাবিশ্ব ঠান্ডা হতে শুরু করলো, আর এই ঠান্ডা হওয়ার ফলেই জন্ম নিল মহাবিশ্বের প্রথম পরমাণু নিউক্লিয়াস। বিজ্ঞানের ভাষায় একে বলে বিগ ব্যাং নিউক্লিওসিনথেসিস। তৈরি হলো মহাবিশ্বের প্রথম মৌলিক উপাদান হাইড্রোজেন এবং হিলিয়াম, যার মধ্যে 75% হাইড্রোজেন এবং 25% হিলিয়াম। এই দুটো গ্যাস সাধারণ মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন, আজও আপনি রাতের আকাশে যত নক্ষত্রকে জ্বলতে দেখেন, তাদের সবার জ্বালানি তৈরি হয়েছিল ঠিক এই মুহূর্তটিতেই। কয়েকশো মিলিয়ন বছর অন্ধকার থাকার পর অভিকর্ষ বা গ্র্যাভিটি এই গ্যাসগুলোকে একত্রে করতে শুরু করে। জ্বলে উঠল প্রথম নক্ষত্র, তৈরি হলো প্রথম গ্যালাক্সি। এই নক্ষত্রগুলো আমাদের সূর্যের মতো শান্ত ছিল না। এরা ছিল সূর্যের চেয়েও শতগুণ ভারী, বড় এবং রাগী। কিন্তু এই দানবীয় নক্ষত্রগুলোর আয়ু ছিল খুব কম। যখন এদের জ্বালানি ফুরিয়ে গেল, তখন ঘটল এক প্রলয়ঙ্কারী বিস্ফোরণ, যাকে আমরা বলি সুপারনোভা। সুপারনোভা কোনো ধ্বংসলীলা ছিল না, বরং এটি ছিল সৃষ্টির শুরু। নক্ষত্রটি তার সারা জীবন ধরে পেটের ভেতর যত মহামূল্যবান মৌলগুলো তৈরি করেছিল, তা এক নিমিষেই পুরো মহাবিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করে। আর এখান থেকেই গল্পের সবথেকে রোমাঞ্চকর অংশটি শুরু। মহাকাশে ছড়িয়ে পড়া সেই নক্ষত্রের ধূলিকণাগুলোই কোটি কোটি বছর ধরে একত্রিত হয়ে তৈরি করেছে পৃথিবী, আর তৈরি করেছে আমাকে, আপনাকে। আজ আপনার শরীরের যে রক্তে আয়রন বইছে, শ্বাস প্রশ্বাসে যে অক্সিজেন নিচ্ছেন, তার প্রতিটি পরমাণু তৈরি হয়েছিল কোটি কোটি বছর আগের কোনো নাম না জানা নক্ষত্রের বুকে। অর্থাৎ আমরা কেউ এই পৃথিবীর বাইরের নই, আমরা সবাই আসলে এক একটি মৃত নক্ষত্রের অংশ। We are literally made of stardust. এতক্ষণ আমরা মহাবিশ্বের বিশালতার কথা জানলাম, কিন্তু আমাদের বাড়ি, আমাদের এই পৃথিবী, এর গল্পটা শুরু হলো আজ থেকে প্রায় ৪৬০ কোটি বছর আগে, যখন মহাকাশের এক কোণে ভেসে বেড়াচ্ছিল বিশাল ধূলিকণা আর গ্যাসের মেঘ, যাকে আমরা বলি নেবুলা।
কোনো এক অজানা কারণে এই শান্ত নেবুলাটি সংকুচিত হতে শুরু করলো। এটি প্রচণ্ড গতিতে ঘুরতে শুরু করলো, অনেকটা লাট্টুর মতো। এই ঘূর্ণনের ফলেই কেন্দ্রের তাপমাত্রা বাড়তে লাগলো অকল্পনীয়ভাবে, এবং ঠিক তখনই জ্বলে উঠল আমাদের নক্ষত্র সূর্য। জানেন কি, এই বিশাল নেবুলার প্রায় 99.8% সম্পূর্ণটাই গ্রাস করে নিয়েছিল সূর্য একা, এবং সূর্য হয়ে উঠল পুরো সাম্রাজ্যের অধিপতি। তাহলে বাকি থাকলো মাত্র 0.2% উপাদান। শুনতে নগণ্য মনে হচ্ছে, তাই না? কিন্তু এই সামান্য ধুলোবালি আর গ্যাস থেকেই তৈরি হলো আমাদের পুরো সৌরজগৎ। সূর্যের প্রচণ্ড উত্তাপের কারণে কাছের এলাকাগুলোতে গ্যাস বেশিক্ষণ টিকতে পারল না। সেখানে তৈরি হলো শক্ত পাথুরে গ্রহগুলো, বুধ, শুক্র, আমাদের পৃথিবী আর মঙ্গল। আর সূর্যের উত্তাপ যেখানে পৌঁছতে পারল না, সেই দূরের শীতল অন্ধকারে গ্যাস জমে তৈরি হলো বিশাল গ্যাস জায়ান্টস, বৃহস্পতি আর শনি। কিন্তু পৃথিবীর এই একাকিত্ব বেশিক্ষণ রইল না। প্রায় 4.5 বিলিয়ন বছর আগে মহাকাশে ঘটে গেল এক প্রলয়ঙ্কারী সংঘর্ষ। মঙ্গল গ্রহের আকারের একটি ছোট প্ল্যানেট বা আদি গ্রহ, যার নাম বিজ্ঞানীরা দিয়েছেন থিয়া, সজোরে আছড়ে পড়ল নবজাতক পৃথিবীর বুকে। এই সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পৃথিবীর আদি বায়ুমণ্ডল একদম ধ্বংস হয়ে যায়। থিয়া এবং পৃথিবীর সংঘর্ষে তৈরি হওয়া বিশাল ধ্বংসাবশেষ মহাকাশের চারিপাশে ছড়িয়ে পড়ে। মনে হচ্ছিল যেন সব শেষ। কিন্তু ধ্বংসেই তো সব সৃষ্টির শুরু। পৃথিবীর চারপাশে ছড়িয়ে পড়া সেই ধূলিকণা আর পাথরের টুকরোগুলো অভিকর্ষজ টানে একে অপরের সঙ্গে জুড়ে যেতে শুরু করলো। মাত্র কয়েক হাজার বছরের মধ্যেই সেই ধ্বংসস্তূপ থেকে জন্ম নিল আমাদের রাতের আকাশের সবথেকে সুন্দর সাথী, আমাদের চাঁদ। আপনারা হয়তো ভাবছেন, চাঁদ শুধুই কি রাতের আকাশে আলো দেয়? একদমই না। চাঁদ তার গ্র্যাভিটেশনাল ফোর্স দিয়ে পৃথিবীকে এমনভাবে ধরে রেখেছে যেন পৃথিবী তার কক্ষপথে ঠিকভাবে ঘুরতে পারে। চাঁদ না থাকলে আমাদের পৃথিবী লাট্টুর মতো টলমল করত। তখন পৃথিবীতে একটি দিন 24 ঘন্টার বদলে হতো মাত্র 6 থেকে 8 ঘন্টা। কখনো কি ভেবে দেখেছেন সমুদ্রের ওই বিশাল জলরাশি কেন শান্ত হয়ে বসে থাকে না? কেন অনবরত তীরের দিকে ধেয়ে আসে? এর উত্তর লুকিয়ে আছে আমাদের মাথার ওপর ওই চাঁদের মাঝে। চাঁদ পৃথিবী থেকে অনেক দূরে থাকলেও এক অদৃশ্য সুতোর টান বা গ্র্যাভিটেশনাল ফোর্সে সে সমুদ্রের জলকে নিজের দিকে টেনে রাখে। বিজ্ঞানের ভাষায় এটিকে আমরা বলি জোয়ার ভাটা। চাঁদের এই টানের ফলেই সমুদ্রের জলে মিশতে পারে অক্সিজেন, যার কারণে বেঁচে থাকে লক্ষ লক্ষ জলজ প্রাণী। চাঁদ না থাকলে সমুদ্রগুলো হয়ে যেত নিস্তব্ধ এক কবরস্থান। না হতো ঋতু পরিবর্তন, না হতো প্রাণের বিকাশ। আজকের এই শান্ত নীল সবুজ পৃথিবী জন্মের সময় মোটেও এমন ছিল না। চারিদিকে শুধু আগুন আর লাভা।
জন্মের সময় পৃথিবী ছিল 2000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক ফুটন্ত আগুনের গোলা। মাটি, পাথর, ধাতু সবকিছুই তখন টকবক করে ফুটছে। আর ঠিক এই তরল অবস্থাতেই ঘটল এক অদ্ভুত ঘটনা। প্রকৃতির নিয়ম অনুযায়ী ভারী জিনিস নিচে তলিয়ে যায় আর হালকা জিনিস ওপরে ভাসে। ঠিক এভাবেই পৃথিবী নিজেকে ভেতর থেকে বাইরে মোট 4টি প্রধান লেয়ারে সাজিয়ে নেয়। পৃথিবীর একেবারে কেন্দ্রে রয়েছে ইনার কোর। এটি লোহা আর নিকেলের তৈরি একটি কঠিন বল। শুনলে চমকে যাবেন, এর তাপমাত্রা প্রায় 5400 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আমাদের পায়ের নিচের পৃথিবীর কেন্দ্রে যেই উত্তাপ আছে তা সূর্যের ওপরের তাপমাত্রার সমান। ইনার কোরের ঠিক ওপরেই আছে আউটার কোর। এখানে ধাতুগুলো তরল অবস্থায় বনবন করে ঘুরছে। আর এই ঘূর্ণনই আমাদের জন্য আশীর্বাদ, কারণ এখান থেকেই তৈরি হয়েছে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র। এই অদৃশ্য বমটি মহাকাশ থেকে আসা সূর্যের ক্ষতিকারক রশ্মিগুলোকে আটকে দিয়ে আমাদের বায়ুমণ্ডলকে রক্ষা করে। এর পরের স্তরটি হলো ম্যান্টেল। এটি প্রায় 2900 কিলোমিটার পুরু এক বিশাল ম্যাগমার সমুদ্র। এই আধা তরল পাথরগুলো যখন নড়াচড়া করে তখনই ওপরে আমরা ভূমিকম্প অনুভব করি কিংবা আগ্নেয়গিরি দিয়ে আগুন বের হতে দেখি। আর সবশেষে একেবারে ওপরে রয়েছে ক্রাস্ট বা ভূত্বক। এটি ডিমের খোসার মতোই পাতলা একটি স্তর, মাত্র 5 থেকে 70 কিলোমিটার অবধি গভীর। সবথেকে অবাক করা বিষয় হলো, নিচের ওই ভয়াবহ আগুনের ওপর ভাসা এই পাতলা স্তরটির ওপরেই আমরা আমাদের ঘরবাড়ি বানাই আর নিশ্চিন্তে জীবন কাটাই। আজকের এই নীল পৃথিবী একসময় ছিল একেবারে শুকনো খটখটে। চারিদিকে শুধু পাথর, ধুলো আর জলের কোনো অস্তিত্বই ছিল না। তাহলে প্রশ্ন হলো, এত বিশাল মহাসাগর, নদী আর হ্রদের জল কোত্থেকে এলো? বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর এই জল নিজস্ব কোনো সম্পদ নয়, বরং এটি এসেছে সুদূর মহাকাশ থেকে। কোটি কোটি বছর ধরে পৃথিবীর বুকে আছড়ে পড়েছিল লক্ষ লক্ষ ধূমকেতু এবং এক বিশেষ ধরনের অ্যাস্ট্রয়েড, যাদের নাম বিজ্ঞানীরা দেন কার্বনেসিয়াস কন্ড্রাইট। এই পাথরগুলো দেখতে সাধারণ মনে হলেও এদের ভেতর লুকিয়েছিল বরফ এবং হাইড্রেটেড খনিজ। মহাকাশ থেকে আসা এই উল্কাগুলোই ছিল পৃথিবীর জন্য জলের বাহক, অনেকটা মহাজাগতিক ওয়াটার ট্যাঙ্কারের মতো। পৃথিবীর তাপ যখন কমতে শুরু করলো, তখন আগ্নেয়গিরির গ্যাস আর মহাকাশ থেকে আসা ওই বরফ গলে তৈরি হলো প্রচুর বাষ্প। সেই বাষ্প ঘনীভূত হয়ে আকাশে তৈরি করলো বিশাল মেঘের ভেলা। আর তারপর শুরু হলো সেই ঐতিহাসিক বৃষ্টিপাত। এটি কোনো সাধারণ বৃষ্টিপাত ছিল না, এই বৃষ্টি চলেছিল কয়েক হাজার বছর ধরে। হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক বন্ধনে তৈরি হলো H2O বা জল, যা আজ আমাদের প্রাণের মূল উৎস। আজ যখন আমরা এই বিশাল নীল সমুদ্র, শান্ত চাঁদ এবং আমাদের এই সুন্দর সবুজ পৃথিবীর দিকে তাকাই, মনে হয় সবকিছুই কত সাজানো। কিন্তু সত্যিটা হলো, এই সবকিছুই গত কয়েক বিলিয়ন বছরের মহাজাগতিক দুর্ঘটনার ফল। সবচেয়ে রোমাঞ্চকর ব্যাপারটি হলো, আমরা কেউ এই পৃথিবীর বাইরের নই। আমরা আক্ষরিক অর্থেই নক্ষত্রের ধুলো দিয়ে তৈরি। কোটি বছর আগে মৃত কোনো নক্ষত্রের বুকেই তৈরি হয়েছিল আমাদের শরীরের প্রতিটি অণু এবং পরমাণু। পৃথিবী এবং চাঁদের এই অনন্য সম্পর্ক আর সূর্যের সাথে আমাদের দূরত্বের সমীকরণটি লক্ষ্য করুন। আমরা আছি গোল্ডিলক্স জোনে, অর্থাৎ সূর্য থেকে আমরা ঠিক এতটাই দূরে যে না জমে বরফ হয়ে যাই, না পুড়ে ছাই হয়ে যাই। এই নিখুঁত অবস্থান এক অবিশ্বাস্য সমীকরণ, যা এখানে প্রাণকে টিকে থাকার সুযোগ করে দিয়েছে। মহাবিশ্বের এই বিশাল রঙ্গমঞ্চে আমাদের অবস্থান হয়তো ধূলিকণার চেয়েও ক্ষুদ্র, কিন্তু আমাদের ইতিহাস তা মহাকাশের মতোই বিশাল। এই অন্তহীন শূন্যতায় পৃথিবীই আমাদের একমাত্র ঘর, একমাত্র আশ্রয়। আজকের ভিডিও এই পর্যন্ত। এই বিষয় সম্পর্কিত আপনার মতামত অবশ্যই কমেন্টস করবেন। Thank you.